লাল জমিনের মধ্যে বকরি লালন পালন করে গো, বয়া বয়া চিন্তা করে, রব্বে কারীম, এত সুন্দর আসমান বানাইলা, জমিন বানাইলা, এই জমিনের মধ্যে আমার বানাইলা, সূর্য ডুবাইলা, সূর্য উঠাইলা, রাত বানাইলা, দিন বানাইলা, এর হাকিকতটা কে বানাইলো আর কারণটা কে, কারিগর কে, কার উদ্দেশ্য বানাইলো, কার জন্য এত সৃজন সাজাইলো আমার আল্লাহ? কে যেন ডাকতে বলে, বেলাল রে, সব কিছুর মূল হলো আমার আল্লাহ। ওরে সব কিছু বানিয়েছে আমার আল্লাহ, তিনি তোমার স্রষ্টা, আসমান জমিনের স্রষ্টা, তুমি হলে সৃষ্টি, আর সৃষ্টি জগতের মধ্যে সর্বসৃষ্টি জগতের শ্রেষ্ঠ হলো মানব জাতি, তার মধ্যে তোমাদের শ্রেষ্ঠ জাতির ও মুসলমান শ্রেষ্ঠ জাতির নবী রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বেলালের গবেষণার মধ্যে বেলাল পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার বেলালের কালেমা শুনে অন্য রাখালের যে বলে, উমাইয়া শোনো গো, তুমি গতদিন যে নতুন রাখাল আনছো, এই রাখাল যেন কি একটা মন্ত্র পড়ে, তার বকরিগুলো চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া খায়। আমরা সারা মাঠ ভরে আমরা বিচারণ করি বকরিগুলো, কিন্তু আমাদের বকরিগুলো পেট ভরে না। বেলালের বকরিগুলো বইয়া বইয়া বেলাল বইয়া বইয়া যেন কি যেন গান গায়, কি কবিতা আবৃত্তি করে, আর বকরিগুলো চারিদিকে ঘিরে দাঁড়ায়া দাঁড়ায়া ওই শ্রবণ করে। বেলালকে ডাকা হলো, বেলালকে ডাক দাও। বেলালকে ডাক দেনা হলো মায়ের সামনে। ডাক দে বলে, বেলাল রে, ও বেলাল, তুমি নাকি নতুন এক কবিতা আবিষ্কার করেছো, কবিতা আবৃত্তি করো। তোমার বকরিগুলো সেই কবিতা শোনার জন্য পাগল। অন্যান্য রাখালেরা তোমার নামে অবজেকশন দিছে, বেলাল তুমি কি কবিতা আবৃত্তি করেছো বলো। বেলাল বলে, আমি কবিতা নয়, কারণ আমি আগে জানতে চাই হুজুর আপনার মালিককে। ডাক দে উমাইয়া বলে, আমার মালিক আমি নিজে। কে খাওয়ায় বলে আমার আমি নিজে খাই, কে পড়ায় বলে আমার আমি নিজে পড়ি। ডাক দে বলে, বেলাল রে, তোমার রবকে, তোমার মালিককে? আমার বেলাল বলে, আমার রব হলো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরা মুসলমান। উমাইয়া ডাক দে বলে, বেলাল, তোমারে খাওয়াই কে, তোমাকে পড়াই কে, এই দুনিয়ার মধ্যে তোমারে বাঁচাই কে গো? বেলাল ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো গো, ও মায়ারে, আমার সব কিছুর মালিক আমার আল্লাহ, আমারে খাওয়ায় আমার আল্লাহ, আমারে পড়ায় আমার আল্লাহ, আয়াত রিজিক দৌলাতের মালিক হলো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও মায়া চিন্তা করে, কিনলাম রাখাল আমার, আমার অনুগত্য না হইয়া আল্লাহকে। বেলাল, তুমি কি আল্লাহকে দেখছো? বলেন না। তুমি যে মুহাম্মাদের প্রতি ঈমান আনছো দেখছো? কই না, দেখি নাই, দেখি নাই। তাহলে আমি তোমার মালিক মহাজন, আমি তোমার বাঁচানোওয়ালা, আমি তোমার মান্যওয়ালা, আমি তোমার সবকিছু দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আমাকে খোদা বলে মেনে নাও। বেলাল বলে না না, কারণ আপনারও যে খোদা আমারও সে খোদা, আপনারও যে আল্লাহ আমারও সে আল্লাহ, আপনারা যিনি খাওয়ায় আমারও তিনি খাওয়ায়, যিনি আপনাকে বাঁচিয়ে রাখছে তিনি আমারে বাঁচায় রাখছে গো। পৃথিবীর মধ্যে আপনি আমার মহাজন, আপনার আন্ডারে কাজ করি ঠিক আছে, তবে আপনার আমার রব হলো আমার আল্লাহ একজন। জোরে বলেন মারহাবা। বেলাল কর্নিং দেওয়া হলো, বেলাল আমি যেন শুনি না, খবরদার তোমার জবানে যেন এই উচ্চারণটা না শুনি, কালেমার বাণী যেন না শুনি, কারণ তোমার জন্য অন্য রাখালের আমার থেকে সরে যাবে, মানুষ তোমার দিকে হয়ে যাবে, এটা মানতে পারবো না বেলাল। তুমি খবরদার খবরদার এই গান এই কবিতার আবৃত্তি করবা না। বেলালকে ওয়ার্নিং দেওয়া হলো। কে কার কথা শুনে বেলাল আরো বেশি বেশি পড়ে ইল্লাল্লাহ ও ইল্লাল্লাহ লা ইলাহা, জবান খোলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা, এর নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বল নাই কোন মাবুদ
আল্লাহ ছাড়া।
লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, বেলালের আওয়াজ দিয়ে আরো জোরে জোরে বাইর হতে লাগলো রব্বি কারীমের নাম, জিকির বাইর হতে লাগলো। বেলালের খানা বন্ধ করে দেয়া হলো। বেলালকে এক সপ্তাহের জন্য খানা বন্ধ করে দাও, যখন ক্ষুধা লাগবে দেই। বেলাল রে কান্দে রে, চোখের পানি ফেলে কান্দে। বেলাল ডাক দিয়ে বলে, রব্বে কারীম, ও রব্বে করিম, তুমি হায়াতের মালিক, তুমি রিজিকের মালিক, তুমি খাওয়াও, তুমি পড়াও, তুমি রিজিকের মালিক গো আমার আল্লাহ। আল্লাহ দুনিয়ার খাবারের কাজে যেন ঈমান বিক্রি না করে দিই। এই দুনিয়ার মধ্যে যদি খানা বন্ধ হয়ে যায়, খানার ব্যবস্থা হয়ে যাবে রে, ঈমান যদি চলে যায় জাহান্নামী হয়ে যাব রে আমার আল্লাহ। আল্লাহ, আমি বেলালের ঈমান যেন নষ্ট না হয়, আমি বেলালের ঈমান যেন মজবুত থাকে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আল্লাহ, খানা বন্ধ হইছে, এটার ব্যবস্থা করে দিবা, তুমিই তো রিজিকের মালিক। কিন্তু আমার যদি ঈমান চলে যায় আমি জাহান্নামী হয়ে যাব। কত বিশ্বাস, কত ভক্তি, শ্রদ্ধা। আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। বেলালের খানা বন্ধ হয়ে গেল। বেলাল তাতে বা বেলালের মুখ বন্ধ করতে পারে নাই। বেলাল আরো জোরে জোরে ডাকতে বলে, রব্বি, কাল চোখের পানি ছেড়ে কান্দে রে, আমার চোখের পানি ছেড়ে কান্দে, ডাকতে বলে, রব্বি কারীম, জীবনের পরোয়া করি না, জীবনের কোনো মায়া করি না রে আল্লাহ। আল্লাহ, ও মায়ের কাছে যেন আমি মাথা নত না করি আমার আল্লাহ। ও মায়া তারে নির্যাতন করা শুরু করলো। এমন বাবারে মুসলমান, মারতে মারতে জমিনের মধ্যে লোটায় ফেলেছে। ওরে মুসলমান, তেজি গুড়ার পিছে বান্দিয়া বেলালকে টানা হলো। উত্তপ্ত পাথরের মধ্যে মুসলমান টানিয়া গেছে। বেলালের গায়ের গোস্ত চামড়াগুলো গুঁড়ে মুসলমান, ও যুবক, চামড়াগুলো ছুলে যায় রে। তবু বেলালের জবান থেকে হাত শব্দ বাইর হয়। বেলালকে মারতে মারতে নিজেই যখন মুসলমান কষ্ট পাইয়া ক্ষান্ত হয়ে বললেন, তোমরা শোনো গোলামেরা শোনো, বেলালের হাতে পায়ে রশি দিয়ে বান্ধ, বাঁধিয়া উত্তপ্ত গরম বালুর উপরে শুয়ে রাখো, বিশাল আকারের পাথরখানা বুকের মধ্যে চাপা দিয়ে রাখো। যতক্ষণ পর্যন্ত বেলাল কালেমার মালা না বলে ততক্ষণ পর্যন্ত বেলালকে ছাড়বে না। বেলাল যদি কালেমা ছেড়ে দেয়, বেলালের বুকের উপর থেকে পাথরটা উঠায় দিবা, বেলালের হাতে পায়ের মধ্যে শিকল বন্দি করে রে।
ও নবীর আশিকের দলেরা, দিলের কান্না দিয়ে শোন, বেলালের হাতের মধ্যে রশি দিয়া, পায়ের মধ্যে রশি দিয়া বেলালকে মরুভূমি প্রান্তরে ফেলে রাখছে। বেলালের জবান দিয়ে শুধু হাত হাত শব্দ হয় রে, তবু বেলালের জবান থেকে কালেমা সরাতে পারে নাই রে। ওদিকে মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ব্যবসার কাজে এসেছিলেন, খবর শুনতে পাইলেন, বলে তুমি কে গো? আমি নবীর সাহাবী আবু বকর। বলে ভাই আবু বকর রে, তুমি মুসলমান, শোনো, ওরে আমরা ইহুদি সম্প্রদায়, তোমার কাছে কি বলবো? ওই না ওই এলাকার মধ্যে ও মুসলমান শুনে নাও, ওই মক্কার জমিনে এমন একজন আশিক রাসূলের আগমন ঘটেছে, নাম তার বেলাল। ওই রাবার একমাত্র কলিজার টুকরা সন্তান। ও ভাই আবু বকর রে, কালেমা পড়ার কারণে উমাইয়া তার যে যন্ত্রণা দিছে রে, ওই বেলালকে উত্তপ্ত বালুর উপর দিয়ে টানা হিচড়া করেছে, ওই বেলালের গায়ের চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে রে। ও বাবু বকর রে, বেলালের কান্না, করুণ কান্না আমরা সইতে পারি নাই। যদিও আমরা ইহুদি, তবে বেলালের ওই কান্না আমাদের আসমান জমিন বাড়ি করে ফেলেছে। তুমি যদি পারো রে বাবু বকর, ওই বেলালকে যাও একটু উদ্ধার করো, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও মুসলিমদের চোখে পানি আসছে বেলালের করুণ দৃশ্য দেখা। হযরত আবু বকর আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে আসলেন। এসে দেখি বেলাল হাতে পায়ের মধ্যে রশি দেওয়া বান্দা, বুকের উপরে বিশাল একটা পাথর চাপা দেয়া। বেলাল মনে করছে মারা গেছে। সিদ্দিক আকবর এসে কানের গোড়ে যখন, নিজে মুখের গোড়ে যখন কানটা পাচ্ছে, দেখে শুধু কুটি কুটি আওয়াজ, আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আবু বকর একটা চিৎকার মেরে বলে, মালিক, আরে নবীর পাগল, নবীর গোলাম রে, আরে নবীর এত কাছে পাইয়া আদর করতে পারলাম না, আরে আমার নবীর মায়ার দিন উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়ার দিন, বলো হায় রে আমার নবীর মায়ার উম্মতের সামনে আজি হইতেছে বিলীন।
ফরমায়াছে হযরত খাদিজা খাতুন, শহরেতে যাইতেন নবী ইসলাম প্রচারে, পাথরের আঘাতে নবীর জুতা, পাথরের আঘাতে নবীর জুতা হইত রঙ্গিন। হায় রে আমার নবীর মায়ার দিন, বলো হায় রে আমার নবীর। উম্মতের সামনে আজি হইতেছে বিলীন, আজি উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। ফরমাইয়াছেন হযরত হাফসা খাতুন, মোটা সুতার চাদর নবীর ছিল দয়া খান, সেই চাদরে গায়ে বিছানা, সেই চাদরে গায়ে বিছানা শুইতেন শীতের দিন। হায়রে কত কাপড় ব্যবহার করলি তোরা, যে নবী উম্মতের কান্ডারি হইয়া জীবনে ভালো একটু ঘুমায় নাই, ভালো একবারও খায় নাই, নবী আমার পেটে পাথর বান্ধিয়া উম্মতের মায়ে কেঁদে গেল। আমার নবীর চোখের পানি পড়ে আর কান্দে, রব্বে কারীম আমাকে সাতটা জাহান্নাম ভিক্ষা দাও, তবু আমার কোন উম্মতের জাহান্নামে দিও না। রব্বে কারীম গো, আমার উম্মতে জাহান্নামে গেলে আমি সহ্য করতে পারবো না। আরে নবী আমার পেটে পাথর বাঁধছে উম্মতের মায়ায়, যিনি তামাম পৃথিবীর বাদশা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, হাবিব, তামাম পৃথিবীর রহমত আমার নবীরে দিছে রে। সেই নবীজি নিজে না খাইয়া, জীবনে না খাইয়া পেটে পাথর বানলো, সেই নবীজি নিজে না ঘুমায়া উম্মতের জন্য জীবনটা কাটাইলো। যে নবী তায়েফের ময়দানে পাথরের আঘাত খায়, নবী কান্দের বালকেরা বলে, মুহাম্মদ, তোমাকে মেরে শান্তি পায়, তোমাকে যখন মার খাও রক্ত ঝরে জমিনের মধ্যে, এ মুহাম্মদ আমরা বড় আনন্দিত হয়ে যাই রে। আমার নবী কয়, বালকেরা রে, তোরা যদি মারবি ছোট ছোট পাথর মার, আমি নবীর মা নাই ঘরে, আমি নবীর বাবা নাই ঘরে, সহ্য করতে পারবো না। নবীর গায়ে ছোট ছোট পাথর মারে বালকেরা। নবীকে পাগল উপাধি দিয়েছিল, নবী আমার কান্দায়। তায়েফের জমিনে জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের ছেলেরা পাথর মারে আপনার গায়ের মধ্যে, রব্বে কারীম সহ্য করতে পারে নাই, আপনি হুকুম দেন এই তায়েফবাসীদেরকে চিরতরে বিদায় করে দেয়া হবে। নবী বলে, জিবরিল রে, আমার রব্বে যা বলো, এই তায়েফের মানুষগুলো যদি শেষ হয়ে যায়, আমি নবী ইসলামের দাওয়াত দিব কারে? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
হায় রে নবীর প্রেম, নবীজির ভালোবাসা, রাহমাতাল লিল আলামিনের প্রেম, কত ভালোবাসা, কত মায়া। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আরো জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
এই দুনিয়ার মুসলমান হযরত বেলালের কাছ থেকে ছুটে গেলেন উমায়ের কাছে। যায় উমায় ডাক দেবে, হযরত আবু বকর যায় বলে, উমায় রে, জানি তুমি একটা জ্ঞানী মানুষ, জানি তুমি এলাকার বড় বাদশা, এলাকার মহল্লার বড় একজন জ্ঞানী মানুষ, দেখি তোমার মতো বোকা পৃথিবীর মধ্যে নাই। ওমায় বলে, কে গো তুমি আমার বোকা বললা? বলে, আমার পরিচয়, আমি মক্কা মদিনা থেকে আসি, আমার নাম আবু বকর। আরে বেলাল রে, তুমি বেলাল কি তোমার দাসী? বলে, হ্যাঁ বেলাল আমার গোলাম। কয়, বেলাল তোমার অনুগত্য হয় নাই? কয়, না না, তাকে এত আঘাত করলাম তা আমাকে খোদা বলে মানে নাই, আমাকে সে খোদা বলে মানতে পারে নাই, তার কোন খোদা আছে? আবু বকর কয়, ও ভাই উমাইয়া, শোনো শোনো শোনো, তুমি একজন সাধারণ গোলামের কাছে তুমি পরাজয় মেনেছো, তুমি তোমার জমিনের মধ্যে যদি বেলাল মারা যায় তাহলে তো তুমি তার কাছে পরাজয় হয়ে গেলে, সুতরাং যে তোমার অনুগত্য নাই তাকে তোমার জমিনে মৃত্যুবরণ করতে দিও না। ও মায়া কয়, কথাটা তো ঠিকই বলেছ। ডাকতে বলে, কোথায় রে আমার কর্মচারীরা, বেলালকে নিয়ে জঙ্গলার মধ্যে ফেলে দিয়া রে, আমার মহল্লা থেকে দূরে ফেলে দিও। আবু বকর বলে, ভাই, ও ভাই উমাইয়া, আমি একটা কথা প্রস্তাব রাখবো আপনার কাছে, আমিও দেশে ফিরে যাচ্ছি, যদি পারেন আপনার বেলালকে আমারে দিয়া দেন, যদি বেলালকে নিয়ে যায়, যদি বেঁচে থাকে তাহলে আমার কর্মচারী বানাইব, আর যদি মারা যায় ফেলে দিব। ওমায়া কয়, ভাই আবু বকর যাও তাড়াতাড়ি নিয়ে যাও, যদি মারা যায় বিপদ, তাড়াতাড়ি নিয়ে যাও। আমি এমনি নিব না, তুমি তো কিনেছিলে গোলামটারে, কিছু দিনার নাও, এই নাও মুসলমান, শুনে নাও শুনে নাও শুনে নাও। এবার কিছু দিনার দিয়ে দিলেন। দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি হযরত বেলালকে কড়াই করিয়া যায় দৌড়াইয়া যায় হাতের রশি খুলে দিলেন। হাতের রশি যা খুলে দিয়ে পায়ের রশি খুলে দিয়ে যখন পাথরটা সরাইছে রে, সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে বাইর হয়, লা ইলাহা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর কাঁধে করিয়া বেলালকে মতরিয়া ধরিয়া নিয়ে গেলেন আমার নবীর কদমের মধ্যে। রাসূলুল্লাহ বসে আছে হুজরার মধ্যে, নবীজির কদমে আবু বকর দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একজন গোলামকে আপনার কদমে, দয়াল নবীর কদমের মধ্যে জায়গা হয়ে গেল। মারহাবা বলেন না, বলেন। শিক্ষকের নজরে যে ছাত্ররা পড়ে ছাত্ররা কামিয়াব, বাবা মায়ের নজরে বেশি যে ভালোবাসে সাকসেস হয়ে যায়। এই জন্য অলি আল্লাহর কদমে যে পড়ে সে ভাগ্যবান হয়ে যায়। ও নবীদের নজরে যারা পড়ছে এর কপাল খুলে গেছে, হাবশি গোলাম। মারহাবা বলেন না। উতবা সাহেব, আবু জেহেল, আবু সুফিয়ান এসে দেখেন, কথাটা বলতে যাইয়া দেখি রাসূলুল্লাহর কদমের বসে আছে হযরত বেলাল। বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, তোমরা কিসের জন্য আসছো? বলে, হুজুর আসছিলাম তো আপনার মুখের কথা শোনার জন্য, এসেছিলাম তো আপনার থেকে বায়াত গ্রহণ করব, কালেমা পড়ব। এসে দেখি যেখানে বেলালের মতো হাবশি গোলাম আপনার পাশে জায়গা পায়, সেই কদমের মধ্যে আমি দুনিয়ার মধ্যে আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, সাইবা, আমাদের মতো নেতারা যদি বসে এখানে আমাদের ইজ্জত থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুতরাং আমরা বড় কষ্ট পাইলাম। আপনার মতো নেতা, আপনি কেমন নেতা গজার পাশে বেলালের মতো মানুষের জায়গা হয়। কথা কি বুঝেছেন নি? গরিব মানুষ করে মানুষই মনে করেন ওরা। আমাদের দেশে মাথা মোটা মাতবার, মাথা মোটা এমপি, মাথা মোটা মন্ত্রী, মাথা মোটা সব মাথা মোটা আপনার চেয়ারম্যান, এরা মানুষকে মানুষই মনে করেন। যখন যেই দুনিয়ার মধ্যে কিন্তু আমার নবীর বাইয়িনাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র ছিল রাসূলুল্লাহর ভিতরে, যিনি রাসূলের কদমে দীর্ঘ 10টা বছর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা খেদমত করলেন। আনাস বলে, আমি কত ভুল করেছি আমার নবীর কদমে, আমার নবী কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। জোরে বলেন না মারহাবা। কয় বছর? আর আমি রুহুল আমিন সিদ্দিকের সাথে একটা পিএস যদি ঘোরে, একটা সহকারী, আরে ঘুমক দমক দিয়া দিই, তার জুতা দিয়ে পিটাই, একটু টুরটি হলেই তারে মারি। আয় রে মিয়া, তুমি কিসের মৌলবী, কিসের মুন্সি? রাসূলের কদমে 10টা বছর গোলামি, কয় বছর? 10 বছর খেদমত করছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু নবীজি বলতেছে, আনাস বলে আমি কত ভুল করছি, নবী গরম পানি চাইলে ঠান্ডা পানি দিতাম, নবীজি বিছনা বানাইতে গেলে গুছায় রাখতাম, ডানি চলতে গেলে বাই চলতাম, কত ভুল করছি, খোদার কসম আমার নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন মারহাবা।
তাহলে সেই নবীর আদর্শ দরকার আছে কি আমাদের? আমরা কর্মচারী নিলে তারা পিটাই। এই যে আপনাদের কারখানা হয়েছে না, কত কর্মচারীর টাকা যে মারছে ওই মালিকরা, কথা বুঝেননি? আমার এক চাচা আছে, কত যে কর্মচারীর টাকা মারছে, আমি এখন হজ করে আইয়া হাজি সাজছে, কথা বুঝেন? মাঝে মাঝে বলি, কথা বুঝেন? এইরকম অসংখ্য মানুষ গরিবের রক্ত শোষে, জোরে বলেন ঠিক কিনা? গরিবের রক্ত শোষে শুষে তারা ধনী হয়েছে, কিন্তু রাসূলুল্লাহর আদর্শ নাই, সে ইসলাম মানে নাই, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবী বেলালের দিকে তাকাইলেন, বলে বেলাল রে, আজকের দিনটা ও বেলাল, আগামী কাল তুই আমার মজলিসে আসবি না। নবীজি বলতেছে বেলাল, বলে জি হুজুর। উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান আগামীকাল আমার কদমে আসবে, ওরা যদি কালেমা পড়ে নেয় কতই না উত্তম হবে, কতই না ইসলামের জন্য মঙ্গল হবে। বেলাল রে, আগামীকাল তুমি আমার কদমে আসবা না। বেলাল বলার সঙ্গে সঙ্গে বেলাল হাউমাউ করে কেঁদে দিছে, ডাক দিয়ে বলে নবী গো, এই কদম থেকে আমাকে যাইতে বলবেন না। উমায়া যতগুলো বেতের আঘাত করেছে, যতগুলো নির্যাতন করেছে, আমি এত কষ্ট পাই নাই নবী গো, কারণ আপনার কদম থেকে একটা মিনিট সরলে আমি বেলাল বাঁচব না। নবী বলে, বেলাল একটা দিন, আগামীকাল আসবা না, পরের দিন তো আবার আসবা। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে যদি ঈমান, পৃথিবীর মধ্যে ঈমান যদি মানুষের হাতে থাকতো, আমি বেলাল জীবন ঈমান পাতাম না। কথা বুঝে নিয়েন কিন্তু, ঈমান যদি মানুষের হাতে থাকতো আমি বেলাল ঈমান পাতাম না। আল্লাহর নবী গো, আমি গরিব মানুষ হওয়ার কারণে আপনার কদমে জায়গা হলো না। নবী গো, হায়াত যদি মানুষের হাতে থাকতো আমি বেলালের হায়াত হতো না। কারণ বড় লোকরা দেখেন হায়াতগুলো কিনে কিনে বাস্তা ভরে রাখতো। এই রামপুরের জমিনে যারা ধনী আছে গরিবের হায়াতগুলো কিনে কিনে গুদম ভরে রাখতো। যেমন গরিবের মালগুলো কিনে কিনে গুদম ভরে রাখে, গরিব পায় সামান্য, আর ওই ব্যবসায়ী মুনাফা লাভ করে অনেক। তদ্রূপ গরিবের হায়াতগুলো কিনে কিনে বড় লোকরা বন্দি করে রাখতো। বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হায়াত আমার আল্লাহর হাতে, এই জন্য আমার আল্লাহ হায়াত দিছে। ঈমান আমার আল্লাহর হাতে, এই জন্য আমি ঈমান পাইছি। যদি মানুষের হাতে থাকতো আমি বেলাল হায়াতও পাইতাম না, ঈমানও পাইতাম না। নবী গো, আপনার কদমে আমি গরিব হওয়ার কারণে জায়গা পাই না। আমার নবী কান্দার বলে, বেলাল রে, চোখের পানি মুছে ফেলো, কারণ উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান যদি কালেমা পড়ে নেয় তাহলে কতই না মঙ্গল হবে, কতই না উত্তম হবে। বেলাল কাঁদতে কাঁদতে বাইর হয়ে গেছে। বেলাল কান্দে, আল্লাহ আমি গরিব হওয়ার কারণে রাসূলুল্লাহর কদমে আমার জায়গা হলো না, আমি যে নবীর কদম ছাড়া বাঁচতে পারবো না, আমি যে নবীর কদম ছাড়া আমি থাকতে পারবো না। বেলাল কান্না জুড়ে দিলেন। মুসলমান শুনে নাও, রব্বে কারিম ডাকতে বলে, আমার হাবিব, ওরে জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিব রে বলো গো, আমার হুতবা সাইব আবু জেহেল আবু সুফিয়ান লাগবে না রে, আমি বেলালের চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, বেলালের চোখের পানি জমিনের মধ্যে পড়ছে, আমি আল্লাহ সইতে পারি না। যাও যাও যাও, আমার হাবিবরে ডাক দে বলো, সে যেন বেলালকে তাড়াতাড়ি ডাক দে বুকে নেয়, কারণ আমার বেলাল তেল করে মারা যাবে। আল্লাহ বলে যাও জিবরিল, আমার নবীরে যায় বলো খুতবা সাইব আবু জেহেল আবু সুফিয়ান আমার লাগবে না, আমার বেলালের চোখের পানি, আশেককে মাসুক কত ভালোবাসে, আশেকের কান্না মাসুক সহ্য করতে পারে না। ডাক দে বলে জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবকে বলো সে যেন বেলালকে ডাক দেয়, কারণ আমার বেলাল কাঁদতেছে, বেলাল হার্টফেল করবে, তাড়াতাড়ি ডাক দাও, আমার হুতবা সাইব আবু জেহেল আবু সুফিয়ান লাগবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রহমতের নবী ডাক দিলেন, ডাক দিয়ে বলে বেলাল রে। বেলাল নবীর কদমে আসলেন। সন্তানকে গালিগালাজ করার পর আবার যদি বাবায় ডাক দেয়, দেখবেন কান্না বেড়ে যায়, অভিমান বেড়ে যায়। আপনি ছেলেকে ধমক দিবেন, একটু রাগ করবেন, এরপরে ডাক দিবেন আব্দুর রহমান, ও রহিম, আব্দুর রহিম, দেখবেন ছেলের আরো অভিমান বেড়ে যায়, আরো জোরে জোরে কান্দে, সন্তান ফুফায় ফুফায় কান্দে। নবীজি যখন ডাক দিয়েছে বেলাল, বেলাল আরো হাউমাউ করে কান্দার বলে, নবী গো, আমি গরিবার কারণে আপনার কদমে জায়গা হলো না, আপনার কদমে আমার জায়গা হলো না নবী গো, আমি বেলাল কোথায় যাব, আপনার কদম ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আমার নবী ডাক দে বলে বেলাল, আমি নবী কথা দিলাম রে, আজ থেকে পাকাপুক্ত ভাবে আমার কদমের মধ্যে তোরে জায়গা করে দিলাম, যতদিন বেঁচে থাকিস রে বেলাল, আমার কদমের মধ্যে তোরে জায়গা বানায় দিলাম। জোরে বলেন মারহাবা। ওরে নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাই আসে তাই দেখো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা, জোরে আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা মদি। মারহাবা মুখস্থ কর। কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীকে, ও বলো কালো হাবশি বেলালে। ওরে ইসলামের প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ বানাইলেন রব্বানা মদিনা।
আরো জোরে বলো মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হায় হায় মদিনা, হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা মদিনা। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, বলো জালালউদ্দিন সুয়ুতি। ওরে এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃষ্ণা তাহার মেটে না মদি। আয় হায় মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদি। আয় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা মদিনা।